আর দশ মিনিট পরে চোদ্দ ফেব্রুয়ারি মানে ভালোবাসা দিবস। হুম, আন্নি তো ঘুমিয়ে গেছে, ওরে কিছু গিফট করে উইশ করে দেই, সকালে উঠে সারপ্রাইজ হয়ে যাবে। আরে আন্নি দেখি অনলাইন, ওই তো আমাকে গুড নাইট বলে ঘুমিয়ে গেছে। দেখি তো ওর গ্রুপে যাই। আরে সিরিয়াসলি, ওই তো আমার জয়েন নিচ্ছে না, দেখি তো লাস্ট আরেকবার জয়েন দেই।
কি হলো, এতবার জয়েন দিচ্ছ কেন? ঘুমাও নাই নাকি?
এই সেম প্রশ্ন তো আমারও, তুমি গেমে কি করো? তুমি না বলছো ঘুমিয়ে যাওয়া?
আরে বলছি তো ঘুমাবো, কিন্তু আমার একটা ফ্রেন্ডে উইশ করব তো তাই।
মানে কি তোমার ফ্রেন্ডের বার্থডে নাকি? কিসের উইশ করবা?
আরে বার্থডে কেন হবে, কালকে তো ভালোবাসা দিবস তাই।
আরে ভালোবাসা দিবসে তো মানুষ ভালোবাসার মানুষকে উইশ করে, আর তুমি তোমার ফ্রেন্ডকে উইশ করবা? সিরিয়াসলি?
আরে উইশ করলে সমস্যা কি?
কোনো সমস্যা নাই। আচ্ছা তোমার ফ্রেন্ড কি ছেলে নাকি মেয়ে?
আরে ছেলে ফ্রেন্ড, তোমার সাথে রিলেশনের আগে থেকেই ওর সাথে পরিচয়।
ও বুঝলাম, আমি তোমার ভালোবাসার মানুষইও উইশ পাওয়ার যোগ্য না তাহলে।
মানে?
না কিচ্ছু না। আচ্ছা উইশ করে অফলাইন চলে যেও, টাটা।
আচ্ছা টাটা।
হুম হুম হুম, আমি ভাবছি ওই আমাকে উইশ করার জন্য গেমে আসছে, কিন্তু না, আমার ভাবনায় ভুল ছিল। আরে আলামিন ইনভাইট দিচ্ছে, দেখি তো।
কি রে বন্ধু, তুই এত রাত্রে গেমে কি করস?
আরে বলিস না, মুডটাই নষ্ট।
কেন, কি হয়েছে?
আরে তুই তো জানোস না আমি রিসেন্ট একটা রিলেশনে গেছি, আর ওরা আজকে উইশ করবো বলে গেমে আসছি, বাট উইশ আর করবো কি, অনেক প্রবলেম হয়ে গেছে ওর সাথে। তোর পরে একদিন বলবো নি। তো কেমন আছিস তুই?
এই তো ভালো বন্ধু, তুই?
আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা বন্ধু, একটা হেল্প লাগতো।
কি হেল্প বন্ধু? সাধ্যের ভিতরে হলে অবশ্যই তোকে হেল্প করব।
আরে এই সিএম ভাইয়ের গার্লফ্রেন্ডে নাকি ভালোবাসা দিবসের উইশ করবে, তাই টিকটকার সেলিব্রিটি সবগুলারে দিয়ে নাকি উইশ ভিডিও বানাবে।
মানে বুঝলাম না কেমনে কি করতে হবে বন্ধু?
আরে ভাই তেমন কিছু না, আমি আমার গার্লফ্রেন্ডকে আপনার গ্রুপে ডাকবো, তারপর আপনি ওরে বলবেন যে সিয়াম ভাইয়ের পক্ষ থেকে ভালোবাসার শুভেচ্ছা।
ও এই ব্যাপার, আপনার তো দেখি গার্লফ্রেন্ডের প্রতি অনেক ভালোবাসা। আচ্ছা সমস্যা নাই, আপনার গার্লফ্রেন্ডকে ডাকেন তাহলে।
আচ্ছা দাঁড়ান ডাকতেছি।
হ্যাঁ হ্যাঁ ডাকেন, আমি দেখতে চাই কে সে রূপবতী গুণবতী যার জন্য এত বড় উইশ।
এই তো এ নিয়ে আমার গার্লফ্রেন্ড, ওরই উইশ করব।
আরে আন্নি
কি হলো রিমন ভাই, ওরে চিনেন নাকি?
চিনি বলতে না না, আন্নির নামটা অনেক সুন্দর তাই।
আরে ভাই ওর নাম যেমন সুন্দর তেমন ওই নিজেও অনেক সুন্দর।
ও তাই নাকি?
আচ্ছা ভাই উইশটা করে দেন।
হ্যাঁ শিওর, মেবি ওনাকে উইশ করার আগেই সারপ্রাইজড হয়ে গেছে, তারপরেও আমি উইশ করে দিচ্ছি। হেই আন্নি ভাবি, সিয়াম ভাইয়ের পক্ষ থেকে আপনাকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। হুম হুম হুম, দোয়া করি আপনাদের মাঝখানে যেন কোনো থার্ড পার্সন না আসে।
আচ্ছা thank you ভাই।
হুম আচ্ছা আলামিন বন্ধু আসি, টাটা।
রিমন সরি, প্লিজ তুমি মন খারাপ করো না।
হুম, আর কত অভিনয় করবা, বাদ দাও না। মন আর কি খারাপ করব যেখানে মনটাই ভেঙে গেছে।
সরি, আমার ভুল হইছে।
এই ভুলের ক্ষমা হুম, আমার কাছে অন্তত নেই। ভালো থেকো। হুম, রাত বারোটার উইশ তার জন্যই ছিল, কিন্তু দিন শেষে দেখলাম তার ভালোবাসায় আমার নামটাই ভুল ছিল।